এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো, যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আমি ভাবছিলাম এই গানটা ডেডিকেট করব কাকে, শক্তিদা আর পূর্ণিমাদিকে, বাট তারা আমার প্ল্যানটাকে পুরো চপাট করে দিয়েছে। দেখলাম এই গানটার মধ্যে অলরেডি তারা রিলস বানিয়ে ছেড়েও দিয়েছে। একটা খুব সুন্দর রোমান্টিক মুহূর্ত আমাদের সাথে শেয়ার করেছে এই শর্ট ভিডিওটার মাধ্যমে। এটাকে বলে বন্ডিং, এটাকে বলে স্বামী স্ত্রীর বন্ডিং, যেটাকে ক্যামেরার জন্য, ক্যামেরাতে শো করার জন্য সোফার মধ্যে ঘাড় ধরে চটকে বসাতে হয় না। হ্যাঁ, ঘাড় ধরে পাশাপাশি বসিয়ে দিলাম, দেখো কত সুন্দর স্বামী স্ত্রীর বন্ধন। না, স্বামী স্ত্রীর বন্ধন জোর করে কখনো প্রিটেন্ড করা যায় না, আবার স্বামী স্ত্রীর বন্ধন লুকানোও যায় না, ঠিক আছে? তো এটা তো গেল মধুর মধুর কিছু কথা, এই সম্পর্কে ডিটেলসে ঢুকবো। তার আগে বেশ কিছু সিরিয়াস কথা তোমাদের সাথে বলে নিই। সিরিয়াস বলবো না হাস্যকর বলবো, আমি ভাবছি এটাকে কি আদৌ সিরিয়াস কথা বলা যায়? তো সেটা হচ্ছে, সকালবেলায় আমাকে এক দিদিভাই মেসেঞ্জারে মেসেজ করে যে সুতপা দেখো, যাকে কিনা ওয়াইটিতে হ্যাঙ্গিং এলিফেন্ট বা ঝুলন্ত হাতি এই সমস্ত কথা নামে পরিচিত সে, কারণ এখনকার দিনে অরিজিনাল নাম নিয়ে কাউকে কিছু বলাটা মানে কি বলবো প্রচণ্ড পরিমাণে রিস্কি। তো আমি ওই সমস্ত হাতি ফাতি ওই সমস্ত বলবো না, তার নামের সমার্থক শব্দই আমি বলছি পৃথিবী। হুম, তো সেই পৃথিবীর কমিউনিটি পোস্ট আমাকে চেক করতে বললো। তো আমি সত্যি সত্যি যা অনেকের ভিডিও আছে দেখি না, তো তার মধ্যে এই পৃথিবীও একজন। তো তার তাকে আমার সার্চ করতে হলো, দেখতে হলো, not a big deal. বহুত বড় বড় মানে কি বলবো চ্যানেলও আমি কি সার্চ করে দেখি, তার মানে এই না যে যাদেরকে আমি সার্চ করে দেখছি তারা খুব ছোট বা তাদেরকে আমি অপমান করছি, এটা মোটেও না। কিন্তু কেউ কিন্তু এটা ভেবো না যে ওরে বাবা তুমি এত বড় হনু হয়ে গেছো তুমি সার্চ করে দেখছো। দেখি না তাই হোম পেজে আসে না, আর যেহেতু দেখি না তাই সাবস্ক্রাইবও করা নেই, সেই কারণেই আমি সার্চ করে দেখেছি। এখানটায় কিন্তু কাউকে ছোট করা আমার উদ্দেশ্য নয়। আমি বরাবর বলি, ভিউজ আজ আছে কাল নেই, কেউ কখনো ভিউজ নিয়ে গরিমা দেখিয়ে লাভ নেই, গর্ব অহংকার এই সমস্ত করে মানে কি বলবো, যাদের মাথায় বোধ বুদ্ধি নেই, বাস্তব জ্ঞান শূন্য, বাস্তব জ্ঞান শূন্য, তারা এই সমস্ত কথা বলে, ঠিক আছে? তো যাই হোক, আমি যথারীতি পৃথিবীর কমিউনিটি পোস্টে গেলাম, সেখানে গিয়ে দেখলাম ভিডিওর গ্যালারিতে তো সব ওই কর্মী দিদির ছবি ভর্তি। তারপরে কমিউনিটি পোস্টে গেলাম, সেখানে একটা লেখা রয়েছে, প্রথমে একটা লেখা রয়েছে, তারপরে একটা ভিডিও লিঙ্ক রয়েছে, তারপরে ওই কর্মী দিদির ছবি রয়েছে। কর্মী দিদি যা প্রচার পাচ্ছে, বাপরে বাপ, আমার রীতিমতন হিংসে হচ্ছে। তো ওই কমিউনিটি পোস্টে যেই একটা লম্বা চওড়া লেখা ছিল, সেই লেখাটা দেখে আমার ভালো মতন বোঝা হয়ে গেছে যে ওটা কপি পেস্ট করে বসানো। কারণ ওই লেখার ওই যা যে মানে এক পাতা মতন লেখা রয়েছে, তার এক লাইনও লেখার ক্ষমতা পৃথিবীর নেই। কারণ পৃথিবীকে চিনি জানি, এছাড়াও ও যখন ভিডিওতে টাইটেল থামনেল দেয় তখন সেটা দেখে বোঝা হয়ে যায় বা আমরা বুঝতে পারি যে কার দৌড় কত দূর। তো ওখানটায় যেই লেখাটা ছিল সেটা কপি পেস্ট করে বসানো হয়েছে নো ডাউটলি। আর একটা ভিডিও দেখলাম, সেখানটায় ভিডিও বলবো নাকি শুধু মানে ভয়েস ক্লিপিংস আমরা শুনেছি, শুধু ভয়েস শুনেছি। আর সেটা অবশ্যই আমাদের কর্মী দিদির, কর্মী দিদি তিন মিনিট বত্রিশ সেকেন্ড কিছু বার্তা আমাদের সবার উদ্দেশ্যে দিয়েছেন, প্রত্যেকের উদ্দেশ্যে দিয়েছেন। তো সেই বার্তার মধ্যে উনি যেই ল্যাঙ্গুয়েজ ব্যবহার করেছেন বা ওই কমিউনিটি পোস্টে ভিডিও লিঙ্কটার উপরে যেই লেখাটা ছিল প্রায় দুপাতা মতন, সেই লেখার মধ্যে যেই ভাষার প্রয়োগ উনি করেছেন, সেই ভাষার প্রয়োগ যদি উনি সর্বত্র করতেন তাহলে হয়তো ওনার ভাষা নিয়ে আমার আপাতত কোনো আমার কোনো আপত্তি থাকতো না। ওনার ভিডিওতে যে ভয়েস ক্লিপিংস উনি ছেড়েছে তাতে উনি যে মানে কি বলবো একজন সাধারণ মানুষ, একজন সাধারণ মানুষ অর্থাৎ একজন সুস্থ স্বাভাবিক মানুষ, সেটা পুরো পরিষ্কার বোঝা গেল এবং যথেষ্ট ভাষার উপর যে তার দক্ষতা রয়েছে সেটা কিন্তু বোঝা গেছে, সে ওই লেখাতে হোক বা ওনার ভয়েস ক্লিপিংসে হোক। বাট ওনার হোয়াটসঅ্যাপ যে হোয়াটসঅ্যাপে যে গ্রুপ রয়েছে ওনাদের, সেখান থেকে যে ভয়েস মেসেজগুলো আমাদের সামনে এসেছে সেখান থেকে ওনার প্রতি একটা বিরূপ কুরূপ মনোভাব যাই বলো না কেন আমার জন্মেছে ওনার প্রতি, যে কিনা সবার সামনে জাহির করে যে আমি মানবাধিকার কর্মী, আমি সবার অধিকারের জন্য লড়ি, অথচ কিছু এক্স্যাক্ট মানে কি বলবো কিছু পার্টিকুলার কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সাথে উনি গ্রুপবাজি করেন এবং সেখানে কাউকে ফাঁসানোর জন্য তার নাম বিকৃত করে তারপরে তার সম্পর্কে কি বলতে হবে, তাকে ডিমোটিভেট কিভাবে করতে হবে সেই সমস্ত ফন্দি ফিকির করেন। তারপরে লাইভে এসে সে যে কোনো চ্যানেল থেকেই হোক, সে কোনো জঘন্য মহিলার চ্যানেল থেকে হোক বা কোনো জঘন্য পুরুষ ক্রিয়েটারের চ্যানেল থেকে হোক, যখনই উনি লাইভে এসেছেন উনি ওনার যেটাকে বলে কন্ট্রোল, উনি প্রচণ্ড পরিমাণে লেস কন্ট্রোল হয়ে গিয়ে বিভিন্ন ভাষা মানে কি বলবো ভাষার অপব্যবহার করেছেন, মলেস্ট করেছেন, ঠিক আছে, যাকে নিয়ে বলেছেন তাকে মলেস্ট করেছেন। তো তারপর থেকে ওনাকে আমার কোনো দিক থেকেই সুস্থ স্বাভাবিক বলে মনে হয় না। সেই কারণে আমি ওনাকে ওনার উদ্দেশ্যে কালকে বলেছিলাম যে ওনার মানে খুব শীঘ্রই খুব শীঘ্রই ওনার কাউন্সেলিংয়ের প্রয়োজন আছে, ঠিক আছে, ওনার কাউন্সেলিংয়ের প্রয়োজন আছে। উনি এক সময় যাকে নষ্ট চরিত্রা বলছেন, পরবর্তী সময় কিছুক্ষণের মধ্যেই তাকে নিজের কাছে ডাকছেন এবং তাকে মা বলে সম্বোধন করছেন এবং তার সাথে আলাপ আলোচনায় বসতে চাচ্ছেন। একটা নষ্ট মহিলার যাকে কিনা উনি আখ্যা দিয়ে দিয়েছেন, তার সাথে ওনার আর কি কথা থাকতে পারে, তার সাথে ওনার আর কি কথা থাকতে পারে? সবচেয়ে বেশি উনি উনি যে অসুস্থ মেন্টালি, এটা থেকে বোঝা যায় যে যেটা কিনা আমাদের গণতান্ত্রিক দেশ, এই বার্তাটা আমাকে একজন দিয়েছেন, আমার একটা মানে কি বলবো আমি ভাবতেও পারি না যে উনি এত সুন্দর করে বলতে পারবেন কথাটা। আমাকে ভয়েস মেসেজ পাঠিয়েছে, ওনার ভয়েস মেসেজ আমি তোমাদেরকে শোনাবো না, বাট উনি আমাকে কি কি বলেছেন না বলেছেন সেটা আমি তোমাদেরকে জানাবো। সেটা এই ভিডিওতে না, একটা লাইভ অ্যারেঞ্জ করে তখন আমি তোমাদেরকে জানাবো। বাট কিছু একটা কথা বলি, কিছু সেটা হচ্ছে এই যে নাইটি নিয়ে একটা কাণ্ড হয়ে গেছে, সেটা কিন্তু আমরা জানি, নাইটি কাণ্ড। তো সেটা নিয়ে আমাকে এত সুন্দর করে বলেছে যেটা কিনা আমারও বলার মানে কি বলবো তৎক্ষণাৎ আমি বলতে পারিনি বা হয়তো ভাবিও নি বিষয়টা নিয়ে, মাথায় যা আছে জানি, বিষয়টা জানি, কিন্তু মানে বলবো যে সেই ভাবনাটা আমার মাথায় আসেনি। সেটা হচ্ছে আমাদের ভারতবর্ষ হচ্ছে গণতান্ত্রিক দেশ, এখানে আমাদের বাক স্বাধীনতা রয়েছে, এখানে আমাদের পোশাক পরিধানের স্বাধীনতাও রয়েছে। আমরা যে কোনো পোশাক পরে বাইরে বেরিয়ে যেতে পারি, সেখানটায় আমাদেরকে মলেস্ট করার অধিকার নেই, কারণ নেই। যদি আমরা যে কোনো পোশাক পরি, আমরা শাড়ি পরি, জিন্স টপ পরি, কুর্তি পরি, ইভেন যদি সুইমস্যুট পরেও কেউ বেরোয়, যেমন কিনা স্যান্ডি সাহাকে আমরা সবাই দেখি নাইটি পরে বেরিয়ে যায়, ঠিক আছে, বিভিন্ন বিভিন্ন উদ্ভট উদ্ভট ড্রেস পরে পরে তারপরে ভিডিও করছে, তাদেরকে হ্যাঁ দেখে তাদেরকে খিল্লি উড়ানো যায়, কিন্তু তাদেরকে মলেস্ট করা বা পোশাক দেখে তাদের চরিত্র বিচার করা, এরকমটা কিন্তু কোনো সুস্থ মস্তিষ্কের ব্যক্তির পক্ষে করা সম্ভব নয়। তো এটার একেবারে কদর্য ব্যবহার ওই কর্মী দিদি সেই দিন লাইভে করে দিয়েছেন। ওই লাইভের যিনি ওনার, মানে ওই লাইভ যার চ্যানেলে হয়েছিল সেই চ্যানেলের ওনারের যদি সামান্যতম জ্ঞান বুদ্ধি থাকতো তাহলে এই অসুস্থ ব্যক্তিকে হুম কখনো নিজের চ্যানেলে ওঠাতো না, কখনো নিজের চ্যানেলে ওঠাতো না, যেখানে কিনা উনি প্রকাশ্যে একজনকে নষ্ট মহিলা বলছেন, যেখানে কিনা উনি প্রকাশ্যে মানে কি বলবো ভুল ভাল কথা এবং নিজেকে গুন্ডা হিসাবে প্রতিপন্ন করছেন। তো এটা করতো না। ওর জায়গায় যদি আমি থাকতাম, ওনার মতন এরকম মানে উদ্ভট উদ্ভট কথা বলা এবং গুন্ডারাজ ফলানো কথাবার্তা বলা একটা মহিলাকে আমি আমার চ্যানেলে উঠিয়ে আমি আমার চ্যানেলের মান সম্মান নষ্ট করতাম না। হতে পারেন উনি অনেক পাওয়ারফুল ব্যক্তি, হতে পারেন উনি অনেক বড় কিছু, কিন্তু ওনার মতন মানে ব্যক্তিত্বকে আমি আমার চ্যানেলে উঠিয়ে আমি আমার চ্যানেলকে কালিমালিপ্ত করতাম না, কোনোদিন করতাম না, ঠিক আছে। এবার আসি যেই স্টেপটা উনি নিয়েছেন বা করতে চলেছেন বা যায় কিছু আমাদের সামনে যে উনি তুলে ধরেছেন, একটা কথা বলি, আমরা প্রত্যেকে চ্যানেল খুলে কেউ আমরা যে সতী আমরা বলতে পারবো না। আমরা যে সতী মানে এখানে সতী অর্থে আমরা যে প্রথম থেকে খুব সুন্দর করে ভিডিও করেছি এরকমটা আমরা কেউ বলতে পারবো না। আমরা প্রত্যেকে দিকভ্রষ্ট হয়েছি, আমরা প্রত্যেকে নিজেদের সেলফ কন্ট্রোল হারিয়েছি, আমরা প্রত্যেকে মানে কি বলবো কুরুচিকর বাক্য উচ্চারণ করেছি নিজেদের ভিডিওর মাধ্যমে, একে অপরকে আক্রমণ করেছি, কেউ কম করেছি, কেউ বেশি করেছি, কেউ আমরা থেমে গেছি, কেউ এখনও থামতে পারিনি। তো প্রত্যেকে কম বেশি ভুল সবাই করেছি।
হাস্যকর এটা লাগে যারা এখনও সেই নোংরামোটাকে বহমান রেখেছে, ঠিক আছে, চলমান রেখেছে, যাই বলো না কেন, অব্যাহত রেখেছে, পারফেক্ট ওয়ার্ড, অব্যাহত রেখেছে। যারা এখনও এই নোংরামির বিষয়টাকে অব্যাহত রেখেছে, তারাই পড়াচ্ছে, তারাই পড়াচ্ছে আইনের পাঠ। এটা আমাদের কাছে সত্যি অত্যন্ত দুঃখজনক যে যারা প্রত্যেক মুহূর্তে আইন ভাঙছে, যারা প্রত্যেক মুহূর্তে আইনকে বুড়ো আঙুল দেখাচ্ছে, তারাই আবার সামনের প্রতিপক্ষকে, তারাই প্রতিপক্ষকে আইনের পাঠ পড়াচ্ছে, যেটা কিনা অসহ্যকর, যেটা অসহ্যকর। কর্মী দিদির উদ্দেশ্যে আমি জানি না ওনার কান পর্যন্ত আমার ভিডিও পৌঁছায় কিনা, নিতে পারবে না। আমার ভিডিও যদি ওনার কান পর্যন্ত পৌঁছায় না, এই যে এক একটা শব্দ বান, যেটা কিনা খুব সুন্দরভাবে ওনার মগজ ধোলাই করে দেবে, উনি নিতে পারবে না। তো যদি ওনার কান পর্যন্ত পৌঁছায়, তাহলে বলতে চাই, আইন আপনার পৈতৃক সম্পত্তি নয়। আইন আপনার জন্য যা নিয়ম আছে, আমাদের সবার জন্য সেই নিয়মই আছে। আজকে যাদেরকে যাদেরকে যে যে মলেস্ট করেছে, কারোর অধিকার ছিল না, কিন্তু প্রত্যেকে করেছে। কেউ স্টেপ নিয়েছে, কেউ স্টেপ নেয়নি, এটাই হচ্ছে ফারাক। আপনি কোন হিসাবে স্টেপ নিচ্ছেন সেটাই আমার মাথায় ঢুকছে না। মলেস্ট করার জন্য আপনাকে কি ক্লিন চিট দিয়ে দিয়েছে প্রশাসনের পক্ষ থেকে? আপনাকে উইদাউট এনি প্রুফ কাউকে নষ্ট চরিত্রা বলার, কারোর বাড়ির সামনে ঝাঁটা জুতো নিয়ে হামলা করার অধিকার আপনাকে কি প্রশাসনের পক্ষ থেকে লিখিত দিয়ে দিয়েছে? যে এই ধরনের প্রত্যেক মুহূর্তে আইন ভাঙার গল্প আপনি এক একজনের চ্যানেলে বসে শোনাচ্ছেন, আর আপনি যে কি তীব্রভাবে কি তীব্রভাবে প্রত্যেকটা ভিউয়ার্স, দেশের প্রত্যেকটা নাগরিককে নাইটি পরার জন্য যারা যারা পড়ে যারা যারা পড়ে প্রত্যেককে মলেস্ট করেছেন আপনি। যারা নাইটি পরে, যারা বাড়ির বাইরে বেরোয়, তাদের প্রত্যেককে আপনি নষ্ট চরিত্র বলেছেন। তো আপনি প্রত্যেক মুহূর্তে যখনই যখনই নিজের মুখটা দেখিয়ে, সে যে কোনো যে কারো চ্যানেল থেকে হোক লাইভে এসেছেন, তখন তখন আপনি যার যার উদ্দেশ্যে বলেছেন প্রত্যেককে মলেস্ট করেছেন। আপনার বিচার কে করবে? আপনার বিচার কে করবে? এই তো আজকে সকালবেলা উঠে দেখি, রাত্রেবেলা তো এরা ঘুমায় না। এই যে কিমা বলো, এদের পুরো গ্রুপ, ওই ফন্দীপ বলো, এরা রাত্রেবেলা ঘুমায় না, ঠিক আছে? এদের সারাদিন কোনো কাজকর্ম থাকে না তো, বাড়িতে কাজ করার লোক রয়েছে, তাহলে এদের ঘুম দরকার কিসের জন্য? এদের তো কোনো চিন্তা ভাবনা নেই যে পরের দিন সকালবেলা উঠে ছেলে মেয়ে বা স্বামী, হ্যাঁ এদের তো বাচ্চা কাচ্চা নিয়ে খুব গর্ব, তাদের সামনে যে আমাকে তৈরি করে মুখের সামনে তুলে ধরতে হবে সেই চিন্তা তো এদের মধ্যে নেই। সেই কারণে এরা রাতের পর রাত জেগে জেগে নানান রকম ফন্দি ফিকির আঁটতে থাকে যে পরের দিন কাকে মলেস্ট করব। হুম, তো সেরকমই রাত জেগে কিমা একটা কমিউনিটি পোস্ট দিয়েছে, যেখানে টিনাকে ভীষণভাবে ভার্বালি মলেস্ট করা হয়েছে, লিখিতভাবে লিখিতভাবে মলেস্ট করা হয়েছে কিমার কমিউনিটি পোস্টে। টিনাকে বারো ভাতারি বলা হয়েছে, টিনাকে বারো ভাতারি বলা হয়েছে। অলরেডি ওই স্ক্রিনশট জায়গা মতন চলে গেছে। যে বা যারা ভাবছে যে আমি বা আমার মতন কিছু মানুষ আমরা শুধুমাত্র কথা বলছি, মুখেই বলছি, তারা সত্যি বলছি এই ইউটিউবের জীবনে বড় ভুল করবে, বড় ভুল করবে এবং করছে। যারা ভাবছে আমরা শুধু বলছি যে এটা করছে, এটা হচ্ছে, ওটা হচ্ছে, একটা তারিখ বেঁধে দেওয়া হয়েছে যে ফোর্থ জুন, এর আগেও হতে পারে, এর পরেও হতে পারে, ঠিক আছে? এই বিষয়টাকে যারা হালকাভাবে নিচ্ছে তারা ইউটিউবের জগতে বা ইউটিউবের লাইফে, আমাদের প্রত্যেকটা তো একটা লাইফ আছে, যেমন বলি আমরা বাপের জন্মে, স্বামীর জন্মে, তেমনি ঠিক আমাদের একটা ইউটিউবেরও জন্ম আছে। তো ইউটিউবের জন্মে যারা আমাদের এই কথাটাকে নেহাতি খিল্লিভাবে নিচ্ছে বা মজার ছলে নিচ্ছে, তাদের জন্য কিছু একটা অপেক্ষা করছে, তাদের জন্য কিছু একটা অপেক্ষা করছে। এবং মলেস্ট কে কাকে কতদূর করেছে সেটা সব জায়গা মতন চলে গেছে, যাচ্ছে, যাবে, কি হচ্ছে বা কি হবে এটা এখানটায় বলার পারমিশন আমার নেই, সেই কারণে আমি বলতে পারবো না। তোমাদেরকে আমি দেখিয়ে দিয়েছি, শুধু মুখে বলে নয়, কাজে করে দেখিয়ে দিয়েছি যে নিজেকে রেকটিফাই করা কাকে বলে। যে নিরপেক্ষতার ঝান্ডা দেখায় যে হ্যাঁ আমি নিরপেক্ষ, তাকে মানতে বাধ্য করি আমি। সে মানতে বাধ্য হবে বা সে বা তারা মানতে বাধ্য হবে যে হ্যাঁ বলেছি যখন বা বলেছে যখন মেয়েটা নিজেকে রেকটিফাই করেছে। ভিডিও টু ভিডিও, গোপন সূত্রে হলেও বা গোপন সূত্র না, এটা গোপন সূত্র না, কোনো প্রুফ যদি দেওয়ার থাকে সেটা জেনুইন প্রুফ দিচ্ছি, কাউকে ফাঁসানোর জন্য কোনো চক্রান্ত করিনি, কাউকে ফাঁসানোর জন্য কোনো চক্রান্ত করিনি, না ইন্ডিভিজুয়ালি না গ্রুপে, গ্রুপ তৈরি করে কোনো রকম কারো বিরুদ্ধে কোনো চক্রান্ত করিনি। প্রত্যেকে প্রত্যেকের নিজের কুকর্মের ফল পাচ্ছে, পাবে, পাচ্ছে আর পাবে। তো কর্মী দিদির এই বার্তাটা শুনে সত্যি বলছি হাসি পেয়েছে। যেই গরম পড়েছে তাতে করে আমাদের কর্মী দিদির মাথাটা সটকে গেছে, হুম মাথাটা পুরোপুরি সটকে গেছে। নতবা এই চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি গরমের মধ্যে উনি এই হাঁক দিতেন না, উনি এইভাবে হাতছানি দিতেন না যে মানে কি বলবো, ভর দুপুর তিনটের সময় উনি কোনো থানাতে আসতে বলেছেন, সবাইকে আহ্বান করেছেন, সেখানে আসবে, তাদের যারা যারা আসবেন তাদের একটাই ভূমিকা থাকবে, তারা আসবে, সই করে চলে যাবে। তারা বুঝতে পারছে না, তারা শুধু সই করেই, তাদের শুধু সই করেই তাদের দায়িত্ব খতম হয়ে যাবে না। শুধু একটা সই করা, ব্যাস আমার দায়িত্ব খতম, আমি কারোর চোখে উঠে গেলাম, আমি কোথাকার মেম্বারশিপ পেয়ে গেলাম, ব্যাস আমার হয়ে গেল, আমার বিশাল একটা মানে কি বলবো আমি একটা করে দেখিয়ে দিলাম কিছু, এরকমটা মোটেও না।
একবার আইনের বেড়াজালে যদি কেউ জড়ায়, সে কারোর দ্বারা কেউ যদি জড়ানো হয় বা নিজে স্বইচ্ছায় যদি জড়ায়, সেখান থেকে মুক্তি পাওয়া বা রেহাই পাওয়া নায়ের বরাবর, নায়ের বরাবর। আমি একটা কথা বলছি আজকে তোমাদেরকে, তোমরা মানে এই কথাটা যারা যারা আইন সম্পর্কে জানে তাদেরকে আমার নতুন করে বলে বোঝাতে হবে না। হুম, যারা জানে না, যারা একটুখানি কথা শুনলে পরেই লাফায়, তাদেরকে আমি একটা কথা বলে রাখি, যারা পিটিশনার হয় তাদের দায়িত্বটা বেশি থাকে, ঠিক আছে? পিটিশনারদের দায়িত্ব কিন্তু বেশি থাকে। পিটিশনারদের পাশাপাশি যারা সাক্ষী দেয় তাদেরকেও কিন্তু সেম দায়িত্ব পালন করতে হয়। যে কিনা পিটিশনার, তার সাথে সাথে যারা সাক্ষী থাকে তাদেরকেও সেম দায়িত্ব পালন করতে হয়। এটা আমি কোনো রকম কাউকে ভয় দেখাচ্ছি না, সেই কাজ আমার নয়। আমি শুধু দায়িত্বটা সম্পর্কে মানুষকে ওয়াকিবহাল করতে চাই যে একটা সই করে দিয়ে আসলাম ব্যাস আমার দায়িত্ব খালাস, না, ওটা সবে শুরু হলো, ওটা সবে শুরু হলো। অনেকেই আছে নিজেদেরকে রাজসাক্ষী করতে খুব উদ্যত বা হয়েও গেছে, তারা কিন্তু জানে না যে তাদেরকেও নানান রকম প্রশ্নের সম্মুখীন হতে হবে, ঠিক আছে, বা হতে হয়। এটাই রুল, এটাই নিয়ম। এটা ভয় দেখানোর কোনো জায়গা নেই, এখানটায় ভয় দেখানোর কোনো জায়গা নেই। যেটা রুল সেটাই তোমাদেরকে আমি বললাম। তো উনি যা করার উনি করবেন। ওনারা যদি চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি এই ঠাডা পড়া রোদ্রে ওনারা যদি যেতে পারেন, তাহলে যার বিরুদ্ধে করবে তাকেও যেতে হবে, তাকেও যেতে হবে। এবং আশা করছি তার কাছে সমস্ত প্রুফ রয়েছে, কারণ আমরা কেউ অন্ধকালা বোবা নই। আমরা জানি যে, আমি একটা কথাই বলেছি, মলেস্ট সবাই সবার দ্বারা হয়েছে। কেউ যদি কারোর দ্বারা সবচেয়ে বেশি মলেস্ট হয়ে থাকে কন্ট্রোভার্সি জোনের মধ্যে, তাহলে সেটা হচ্ছে আমি। আমি সবচেয়ে বেশি মলেস্ট হয়েছি একা। এখন যার বিরুদ্ধে কথা বলা হচ্ছে তার দ্বারা নয়, সবার দ্বারা আমি সবচেয়ে বেশি মলেস্ট হয়েছি, কারণ আমি এই সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে রিপ্লাই খুব কম করেছি। একশোটা ভিডিও নামানোর পরে হয়তো একটা রিপ্লাই করেছি। তো কেউ যদি সবচেয়ে বেশি মলেস্ট হয়ে থাকে সেটা হচ্ছে হয়েছি আমি। আমি কেন এই সমস্ত বিষয়ে জড়াতে চাই না, কারণ আমি জানি এ নিড ফর জিরো, এর কোনো মানে কি বলবো, এর কোনো কিছু থাকে না। এর একটাই মানে কি বলবো সলিউশন, সেটা হচ্ছে হয় তুমি সহ্য করো, নয় তুমি ইগনোর করো, নয় তুমি চ্যানেলের ঝাঁপ বন্ধ করে দিয়ে বসে থাকো। এটার এই তিনটে সলিউশন আছে, ঠিক আছে? এছাড়া এর কোনো কিচ্ছু নেই। এই যে বলছে না, উনি বলছে দশ কোটি টাকার মানহানির মামলা করেছেন উনি, ঠিক আছে, বা ফাইল করতে চলেছেন সামথিং এরকম কিছু উনি বললেন। আর ও যেই দোকানে বসে লাইভ করে বা ভিডিও করে সেই দোকানের মালিকের বিরুদ্ধে আমরাও দেখতে চাই যে এরকম কোনো কিছু হয় কিনা, তাহলে আমরাও এরকমটা করব।
আমি তো এরকমটা করবই। আমি আজ পর্যন্ত আমার বিরুদ্ধে যারা কথা বলেছে, আমাকে নিয়ে যারা নোংরা নোংরা ভিডিও করে ভিউজ কামিয়েছে, আমি কোনোদিনও তাদের সর্বনাশ চাইনি, চাইবও না, চাইবও না। এটা একটা ওপেন প্ল্যাটফর্ম, তো ওপেন প্ল্যাটফর্মে, একটা ইন্টারন্যাশনাল একটা ওপেন প্ল্যাটফর্মে আমি এইটুকু হৃদয় নিয়ে, এইটুকু হার্ট নিয়ে আসবো, এইটুকু মন নিয়ে আসবো, আর কথায় কথায় আমি হার্ট হব, কথায় কথায় মানুষকে আঙুল দেখাবো, কথায় কথায় মানুষকে চুপ করিয়ে দেওয়ার চেষ্টা করব, নানান মানে কি বলবো পদক্ষেপ অবলম্বন করে, তা হবে না। এটা একটা ওপেন প্ল্যাটফর্ম, এটা একটা কি বলবো বিস্তর জায়গা, তো তোমার মনটাকেও অনেকটা বড় করতে হবে। সবশেষে বলি, ক্ষমা হচ্ছে পরম ধর্ম। ক্ষমা একবার করে দেখো, তার থেকে বেশি বড় শান্তি নেই। আর যদি ভাবো জেদ ধরে আমি ওকে শেষ করেই ছাড়বো, তোমার মতন কষ্ট আর কেউ পাবে না। এটা আমি নিজের তরফ থেকে বলছি, এটা আমি পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলছি। আমি যতক্ষণ ভাববো তোকে আমি ছাড়বো না, তোর আমি শেষ দেখে ছাড়বো, ঘুম হবে না রাত্রে। আর যদি ভাবো ঠিক আছে যা করেছে থাক, করেছে ঠিক আছে ছেড়ে দাও, কারণ এর আলটিমেট তুমি স্টেপ নিয়েও কিছু করতে পারবে না, কিচ্ছু করতে পারবে না। হুম, তো যদি তুমি ভাবো let it go, তুমি রাত্রে শান্তিতে নাক ডেকে ঘুমাতে পারবে। এটা আমি পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলছি। আমি বহু মানুষকে let it go করে দিয়েছি, আর করতেও থাকবো। তবে হ্যাঁ, যখন আমাকে কেউ অ্যাটাক করবে সেটা ফাইট করা আমার কর্তব্যের মধ্যে পড়ে। নিজেকে কোনোদিনও ছোট হতে দেব না। তো এই তো গেল যেই উনি বার্তা দিয়েছেন, কর্মী দিদি আমাদের বার্তা দিয়েছেন, বাণী দিয়েছেন, সেই কার সেই সম্পর্কিত আমার কিছু কথা, যে আপনিও কম মলেস্ট করেননি, এই কয়দিনে এসে আপনি যা মলেস্ট করেছেন একটা মানবাধিকার কর্মী হিসেবে জাহির করে নিজেকে, আপনার কাছ থেকে এটা আশা করা যায় না। আমি আর আমি আবারও বলবো যে আপনি অতিরিক্ত পরিমাণে হয়তো কাজ করে ফেলেছেন, সেই কারণে আপনার কাউন্সেলিংয়ের প্রয়োজন আছে। আপনি একই মুখে একজনকে তিরস্কার করছেন, মানে তাকে মাটির সাথে মিশিয়ে দিচ্ছেন, তার চরিত্র হনন করছেন, পর মুহূর্তে তার সঙ্গে আপনি মানে কি বলবো আলাপ আলোচনায় বসতে চাচ্ছেন, যেটা কিনা একটা সুস্থ মানসিকতার লক্ষণ কখনোই নয়। এবার সবাই এই যার বিরুদ্ধে স্টেপ নেওয়া হয়েছে বা হচ্ছে বা যাই হোক, তার সাথে সাথে আমার ব্যবস্থাও করতে বলছে। আমি তো অলরেডি প্ল্যাটফর্মে রয়েছি, আমার বিরুদ্ধে এর আগেও মানুষে করেছে, এখনও যদি করতে পারে, ক্ষমতায় যদি কারো থাকে না, কেউ ছাড়বে না। সবাই আমার মতন নয়, সবাই আমার মতন নয়। এখানে যদি কারোর ক্ষমতায় থাকে কিছু করে নেওয়ার, করবে, কারোর বলতে হবে না। কিন্তু যেটা করছি সেটা এখনো পর্যন্ত তো কেউ থামাতে পারেনি, থামাতে পারবেও না। আমার ওয়েটা ভুল ছিল, স্ল্যাং দেওয়া সেটা আমার ভুল ছিল, আমি আমার ওয়েটাকে ঠিক করে নিয়েছি, ব্যাস। আমি আমার এই ওয়েতে খুব খুশি আছি, এরপরে যা করবে দেখা যাবে। বলছি আমি যদি আসি না, আমি যদি ওই শৈশাবুত করতে আসি, বিষয়টা আরও মজবুত হবে, কারণ আমি রিপ্লাই করিনি বললেই চলে, আসবো নাকি আমি? তো যাই হোক বন্ধুরা, কিমা যেই বিষয়টা লিখেছে যে টিনার সম্পর্কে টিনাকে বারো ভাতারি বলে উল্লেখ করে যেই নোংরা কথাটা লিখেছে, ওটা জায়গা মতন চলে গেছে। ওর সমস্ত ভিডিও ক্লিপিংসের সঙ্গে ওই কমিউনিটি পোস্ট যা যা দিচ্ছে সেগুলো প্রচণ্ড পরিমাণে ওর বিষয়টার উপরেই স্ট্রং হচ্ছে। খুব তাড়াতাড়ি ওর একটা ডেট আছে, হুম কিমার কিমার একটা খুব তাড়াতাড়ি ডেট আছে। একটা কথা সব্বার উদ্দেশ্যে বলতে চাই, প্রত্যেকের উদ্দেশ্যে বলতে চাই, যখন আমাদেরকে ফেস করতে হবে না, একমাত্র আমরা থাকবো আর আমাদের উকিল থাকবে, আর কেউ থাকবে না। ওই ক্ষেত্রটাতে, ওই মোমেন্টে, ওই মুহূর্তে একমাত্র আমরা থাকবো, মানে যাদের যাদের বিরুদ্ধে হবে, ধরো আমার বিরুদ্ধে কিছু হয়েছে, আমি থাকবো আর উকিল থাকবে। আশেপাশে মা, বাবা, মাসি, পিসি, কাকা, জ্যাঠি, দিদি, সে মানবাধিকার কর্মী হোক না কেন, থাকবে না, ওখানটায় থাকবে না। ওখানটায় একমাত্র ক্লায়েন্ট ক্লায়েন্ট থাকবে আর তার উকিল থাকবে, ব্যাস। এটা তোমাদেরকে বলে রাখলাম, যারা যারা তোমরা লাফাচ্ছ তাদেরকে বলে রাখলাম, পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলে রাখলাম, কোনোটা ভাট বকছি না। তো কিমা, গেট রেডি, তৈরি থাকিস। তো যাই হোক, এই তো গেল এদের কথা। এরপর আসি টিনার ভিডিওটা নিয়ে। টিনার ভিডিওতে তো ফার্স্ট টু লাস্ট খুব পজিটিভিটি থাকে, ভীষণ পরিমাণে পজিটিভিটি থাকে, সেটা আর বলার অপেক্ষা রাখে না। তো আজকে দেখলাম বিবাহবার্ষিকী, বিবাহবার্ষিকীটা কিভাবে সেলিব্রেট করলো বা বিবাহবার্ষিকীর দিনটা কিভাবে টিনা কাটালো, সেটা তো ছেলের জন্য জামা প্যান্ট কিনেছে দেখে আমাদের আত্মবিশ্বাসটা কোথায় গিয়ে ঠেকছে ভাবো। কারণ যতটা টিনা জানে যে টিনা কি কি করছে বা কত দূর কি এগিয়েছে, যতটা টিনা জানে আমরা কিন্তু কেউ জানি না। আমরা বা আমি টিনার এত কাছা এত কাছে থেকেও আমি কিন্তু সবটা জানি না, আর আমি সবটা জানতেও চাই না, কারণ যেহেতু আইনের বিষয় আমার জেনে কাজ নেই। যতটুকু ও বলার আমি শুনি, যতটুকু বোঝার আমি বুঝি, ব্যাস ওই পর্যন্তই ক্ষান্ত। কিন্তু বাবার মানে কি বলবো, বাথরুমের মধ্যে টেবিল ফ্যান ঢুকিয়ে দেওয়া, আর এদিকে মায়ের ছেলের জন্য ছোট্ট ফ্যান কিনে আনা, হুম ওদিকে বাবার মানুষের কাছ থেকে চেয়ে চিনতে চেয়ে চিনতে অর্থাৎ ভালোবাসার গিফট অনুযায়ী জামা কাপড় আসে, আর সেই জামা কাপড়গুলো বাচ্চাকে পরানো। এদিকে টিনা পেমেন্ট পেয়ে বাচ্চার জন্য কয়েকটা সেট জামা কাপড় কিনে এনেছে। হ্যাঁ, পার্থক্য তো অবশ্যই ভিজিবল, পার্থক্যটা তো অবশ্যই দেখা যাচ্ছে, ঠিক আছে? কেন দেখা যাবে না? কারণ আমরা তো আর অন্ধ নই। এক পক্ষ থেকে আমরা দেখছি, এক পক্ষের মানে গার্জিয়ানকে আমরা দেখছি যে দর্শকের কাছ থেকে ভালোবাসার নাম করে এ টু জেড সব নিচ্ছে, আর আরেক দিকে আমরা মাকে দেখছি, মানে বাচ্চার আরেকজন গার্জিয়ানকে আমরা দেখছি নিজের ক্ষমতায় বাচ্চার জন্য কিনে এনেছে। তো টিনার কনফিডেন্স লেভেল প্রচণ্ড পরিমাণে হাই। তো এটা দেখে মানে বুঝতেই পারছি বা আমরা আশা করতে পারি যে বাচ্চা টিনার কাছেই আসতে চলেছে।
জীবনে খুব কম জিনিসের জন্য এরকম অধীর আগ্রহে অপেক্ষা করেছি, খুব কম জিনিসের জন্য। আর তার মধ্যে টিনা আর টিনার ছেলের মিলন দেখাটা, সেই অপেক্ষার মধ্যে, মানে যেই অপেক্ষার মধ্যে মানে জীবন মানে কি বলবো, চোখ আর কি কটকট কটকট করছে কবে দেখব, এই ঘটনাটা তার মধ্যে একটা ওয়ান অফ the most গুরুত্বপূর্ণ বিষয় আমাদের জীবনে। আর এটা হচ্ছে প্রচণ্ড পরিমাণে আমরা চাই। তো টিনার আত্মবিশ্বাস দেখে মনে হচ্ছে যে বাচ্চাটা ওর কাছেই আসতে চলেছে। সবাই বলছিল না বন্ডিং বন্ডিং, ওদের মধ্যে, ওদের পরিবারের মধ্যে বন্ডিং ভালো নয়। দেখো টিনার বাড়িতে টিনা শপিং করেছে, পাড়ার লোকের জন্যও শপিং করেছে, পাড়ার লোকের জন্য শপিং করেছে, মাসির ছেলের জন্য শপিং করেছে। ওদিকে টিনার হাজব্যান্ডকে দেখো, তার কিন্তু তার নিজের মাসি, নিজের পিসি, নিজের দাদু ঠাকুমা, দাদু ঠাকুমার কথা বাদ দাও, দাদু দিদা, দিদা তো কয়েকদিন আগে গত হলেন, দাদুও চলে গেছেন, মামার বাড়ির কেউ, পিসি বাড়ির কেউ, মানে কারোর সাথে কোনো যোগাযোগ নেই। অথচ বন্ডিং খারাপ কাদের? টিনার পরিবারের বন্ডিং খারাপ। যেই পরিবারের সবার সঙ্গে সবার সুন্দর সম্পর্ক দেখা যাচ্ছে, মিষ্টি সম্পর্ক দেখা যাচ্ছে, সেই পরিবারের সম্পর্ক সম্পর্কগুলো নাকি সুস্থ নয়। সেটা কারা দাবি করে? সেটা হচ্ছে ফন্দীপের ভিউয়ার্সরা দাবি করে। অবভিয়াসলি ফন্দীপের ভিউয়ার্সরা তো ফন্দীপের মতনই হবে। আর ওই যে বললাম, যখনই কেউ নিরপেক্ষ প্রশ্ন করতে ওঠে, আমাদের কর্মী দিদি কানে কালা হয়ে যান। কর্মী দিদি, আপনাকে সেলাম, মলেস্ট করার মানে লিখিত অধিকার মনে হয় আপনি পাশ করিয়ে এনেছেন, যে যাকে তাকে আমি মলেস্ট করতে পারি, যার তার চরিত্র আমি হনন করতে পারি, আমার বিরুদ্ধে কিন্তু কেউ কিছু করতে পারবে না। তো আপনার এই ভুল ধারণাটাও ভাঙবে, আর খুব তাড়াতাড়ি ভাঙবে। বলে না, অতিবার বেরো না ঝড়ে পড়ে যাবে, অতি ছোট হয়েও না ছাগলে মুড়ে খাবে। ঠিক সেরকমটাই আমরা দেখতে চলেছি। যার ভাগের ফল অন্য কেউ নিতে পারবে না, সে কুফল হোক বা সুফল হোক। আপনার যা এই কয়েকদিনে আপনার যা অ্যাক্টিভিটি দেখলাম, তাতে করে আপনার সুফল যা দেখতে পাইনি, সুফলটা দেখতে পাইনি, মানে সুকর্মটাই দেখতে পাইনি, তো সুফল কোথা থেকে পাবেন আমার জানা নেই। কিন্তু আপনি যে যেভাবে মলেস্ট করেন, সেটা ভাই commendable job, command commendable job করছেন আপনি। আর সবচেয়ে বড় হাস্যকর বিষয় জানেন কি আপনার সম্বন্ধে? আপনি সমস্ত খিস্তিখোরদের কোলে গিয়ে উঠেছেন, কোলে গিয়ে অর্থাৎ চ্যানেলে গিয়ে, যার যার আপনি চ্যানেলে গিয়ে উঠছেন তারা প্রত্যেকে খিস্তিখোর।
প্রত্যেকে খিস্তিখোর, এক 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 একজন এক এক সময় যা খিস্তি মেরেছে, উফ, ধারণার বাইরে। যদি আপনার সঙ্গে পার্সোনালি যদিও যোগাযোগ করার ইচ্ছে আমার বিন্দুমাত্র নেই, যদিও বা থাকতো প্রত্যেকের লিঙ্ক আপনাকে পাঠিয়ে দিতাম। আপনিও ভালোই জানেন, আমি জানি আপনি ভালো জানেন, তারপরেও আপনার ওই খিস্তির ডিকশনারিটা সমৃদ্ধ হতো। খিস্তির একটা ডিকশনারি আছে, সবাই সব খিস্তি জানে না, তো আপনার সেই ডিকশনারিটা সমৃদ্ধ হতো। আপনি যাদের কাছে গিয়ে উঠেছেন না, তারা খিস্তিতে এক্সপার্ট। চলো বন্ধুরা, সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, যা হচ্ছে দেখতেই পাবো। সবচেয়ে বড় কথা হচ্ছে সত্যটা যেভাবে সামনে আসছে সেটা কেউ নিতে পারছে না, সেটা কেউ নিতে পারছে না। হুম, সেই কারণের জন্যই আরও একটা থ্রেট দেওয়া হয়েছে, সেই থ্রেট বিষয়টা নিয়ে পরবর্তী ভিডিও আসছে। এই ভিডিওটা অলরেডি অনেক বড় হয়ে গেছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এখানে শেষ করছি। টাটা।